এমন কা ভাই, ডিপ্রেশন কেন? পুরুষ মানুষের কোনো ডিপ্রেশন নাই। তুমি এগিয়ে যাবে, তুমি স্বপ্ন দেখবে, তুমি সাফল্য অর্জন করবে। তুমি বাঘের বাচ্চা। তুমি লাইফে কিছু একটা যদি তুমি করতে চাও তাহলেই সম্ভব, নয়তো সম্ভব না। কারণ তুমি যদি সারাদিন মনে করো পুরনো একটা সমস্যা নিয়ে পইরা থাকবা, মানে নিজের যে লক্ষ্য টার্গেট এগুলো ভুইলা যাইবা, ডিপ্রেশনে থাকবা, এমন কা ভাই, ডিপ্রেশন কেন? পুরুষ মানুষের কোনো ডিপ্রেশন নাই। তুমি এগিয়ে যাবে, তুমি স্বপ্ন দেখবে, তুমি সাফল্য অর্জন করবে। তুমি বাঘের বাচ্চা, তুমি পুরুষ। পুরুষকে সিংহ বলা হয়েছে, তুমি জানো? পুরুষ হচ্ছে সিংহ মানব। পুরুষ কখনো বসে থাকে না। তুমি এগিয়ে যাও। আমি তোমাদের চেতনা জাগিয়ে দেই। আমারও মূলত মোটামুটি আমি সচেতন নাগরিক, তোমাদেরকে সচেতন করার জন্য এই কথাবার্তা বলি। তোমরা অনেকে ভুল বোঝো, অনেকে গালি দাও, তাও আমি বলার চেষ্টা করি। ভালো থাকবে সবাই। যাদের কাছে ভালো লাগে তারা শেয়ার দিও, আর মন চাইলে ফলো দিও। মনিটাইজ পাবো কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ। ভালো থাকবেন।